Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ রিম্পা চন্দনার রান্নাঘরে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, আজ নিয়ে এসেছি কাজলের ভিডিও। আমরা বাড়িতে কিভাবে ওয়াটারপ্রুফ কাজল বাড়িতেই তৈরি করলাম, আইকনিক কাজল। তো দেখো, তোমরা বুঝতেই পারছো আমরা বাড়িতে কত সুন্দর কাজল তৈরি করেছি। যতই নামি দামি কাজল ব্যবহার করুন না কেন, কাজল কিন্তু হলো সাজগোজের প্রথম অধ্যায়। চোখটা যদি একটু সুন্দর না লাগে তাহলে কিন্তু একদমই কিন্তু আমাদের ভালো লাগে না। আগেকার দিনের কিন্তু ঠাকুমা দিদিমারা কিন্তু এইভাবেই কিন্তু বাড়িতে কিন্তু কাজল বানিয়ে পরতেন। এতে কি হতো, চোখটাও কিন্তু ভালো থাকতো। আর বাচ্চাদেরও কিন্তু এই কাজল ব্যবহার করা হতো, কারণ বাচ্চাদের কিন্তু বাইরের কাজল একদমই ব্যবহার করা যেত না, বাচ্চারা কিন্তু এই কাজলই ব্যবহার করতো। তাহলে চলো বন্ধুরা, আর কিন্তু বেশি কথা বললাম না, ভিডিওটা শুরু করা যাক। আমরা বাড়িতে কিভাবে ওয়াটারপ্রুফ কাজল তৈরি করেছি, একদম আইকনিক কাজল। তো ভিডিওটা শুরু করা যাক। তো কাজল বানানোর জন্য আমরা এখানে কিন্তু নিয়েছি, প্রথমে কিন্তু নিয়েছি তুলো। আমরা এখানে অল্প তুলো নিয়েছি, ঘি নিয়েছি, একটি প্রদীপ নিয়েছি মাটির, আর নিয়েছি লবঙ্গ, আর নিয়েছি আমরা এখানে কর্পূর। তো এই জিনিসগুলো আমাদের কিন্তু প্রথমে লাগবে। আর মেইন যেটা হলো সেটা কাঁসার থালা, একটা দুটো গ্লাস নিয়েছি আমরা এখানে। তো আমরা এখানে তুলোটাকে অল্প অল্প করে ছিঁড়ে আমরা একটু নিয়ে নেব। তো দেখো, আমরা অল্প অল্প করে তুলো নিয়েছি। তুলোকে ভালো করে কিন্তু আমরা একটি গোল আকৃতি করে নেব, আর তার উপরে আমরা দিয়ে দেবো লবঙ্গ। যে কোনো কালার আনতে কিন্তু সাহায্য করে এই লবঙ্গ, আর লবঙ্গর গন্ধটাও কিন্তু দারুণ লাগে। তো আইকনিক কাজলে কিন্তু লবঙ্গ ব্যবহার করা হয়। আর আমরা দেব তিনটে আমন্ড। আমন্ড কিন্তু চোখের কাজলের কালার আনতে কিন্তু অনেকটাই কিন্তু সাহায্য করে। তো দেখো, আমরা এখানে লবঙ্গ দিয়েছি আর কিন্তু আমন্ড বাদাম দিয়েছি, যেটা খুবই উপকারী। তো এগুলিকে দিয়ে আমরা কিন্তু একটি গোল আকৃতি করে নেব। তো উপরের দিকটা সরু করে নেব আর গোল করে উপরের দিকটা কিন্তু সলতের মতন করে নেব। তো আমাদের করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু একটি মাটির প্রদীপ আমরা এখানে নিয়েছি। মাটির প্রদীপে ঘি দিয়েছি, যেহেতু আমরা কাজলটা ঘি দিয়ে করব। তো এবার কিন্তু আমরা সলতেটার উপরেও কিন্তু একটু ঘি দিয়ে দেব। ভালো করে কিন্তু সলতেটাতে আমরা ঘি মাখিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, প্রদীপটা অনেকক্ষণ জ্বলবে।
দেখো প্রদীপের সলতেটা কিন্তু আমরা সরু করে নিয়েছি, তাহলে কি হবে, জ্বালাতে কিন্তু খুব ভালো হবে। তো আমাদের কিন্তু প্রদীপ কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি গ্যাস লাইট দিয়ে কিন্তু আমরা প্রদীপটাকে কিন্তু জ্বালিয়ে দেব। আস্তে আস্তে কিন্তু জ্বলবে, খুব বেশি কিন্তু তাপ দিলে কিন্তু কাজলটা কিন্তু উড়ে যাবে। এর জন্য কিন্তু খুব একটা বেশি আমরা প্রদীপটাকে জ্বলতে দেব না, হালকা হালকাভাবে যেটুকু হবে সেটুকু দিয়েই কিন্তু কাজল তৈরি হয়ে যাবে। বেশি জ্বললে কিন্তু তাপেতে কিন্তু কাজলটা নষ্ট হয়ে যাবে। তো আস্তে আস্তে জ্বলবে। আমাদের তো প্রদীপটা কিন্তু জ্বালানো হয়ে গেছে। এবার আমরা এখানে একটি কাঁসার থালা নিয়েছি, তার নিচে প্রদীপটাকে দিয়ে দুপাশে কিন্তু আমরা গ্লাস বসিয়ে দিয়েছি। এবার দেখুন প্রদীপটা কিন্তু জ্বলছে। তো এইভাবে কিন্তু প্রদীপটা কিন্তু শিখাটা কিন্তু জ্বলবে। বেশ অনেকক্ষণই কিন্তু এই প্রদীপটা জ্বলবে, যেহেতু আমরা ঘি অনেকটাই দিয়েছি। আর আমরা কিন্তু খুব একটা বেশি সময় রাখিনি, আমরা মাত্র 1 ঘন্টা মতন রেখেছিলাম। এটা যদি সারা রাত রাখা যায় তাহলে তো খুবই ভালো হয়। দিনের বেলাও করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু অনেকক্ষণ যদি রাখা যায় তাহলে কী হবে, কাজলটা অনেক ভালো হবে, ডিপ হবে, অনেকটাই কিন্তু হবে। তো আমরা কিন্তু এখানে 1 ঘন্টা মতন রেখেছি। আর কাঁসার থালায় করলে কিন্তু কাঁসার থালা কাজলটা কিন্তু ডিপ কালো হয়। আর ছোটো থেকেই দেখে আসছি যে ঠাকুমারা কিন্তু কাঁসার থালাতেই করতো, তাহলে নাকি খুব ভালো হয়, জন্য কিন্তু আমরাও কিন্তু কাঁসার থালাতেই করেছি। তো দেখো কাঁসার থালাতে আমরা কিন্তু করেছি, আর 1 ঘন্টা কিন্তু আমরা অপেক্ষা করেছি যে কখন কাজলটা হবে। আমাদের কিন্তু 1 ঘন্টা কিন্তু হয়ে গেছে। এবার আমরা কিন্তু দেখুন কাঁসার থালটাকে আমরা বের করে নিচ্ছি। এবার কিন্তু ঠান্ডা করে নেব। তো দেখুন কতটা ডিপ কাজল হয়েছে। এবার কিন্তু আমরা একটি শক্ত জাতীয় কিছু ওষুধের খাম কিংবা শক্ত জাতীয় যে কোনো কিছু তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো আমরা এখানে ওষুধের খাম পেয়েছি, ওষুধের খামটা দিয়েই কিন্তু করব, কারণ ওষুধের খামটা কিন্তু শক্ত, তাহলে কি হবে কাজলটাকে বার করতে কিন্তু সুবিধা হবে। তো দেখো আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু কাজলটাকে কিন্তু এই ওষুধের খাম দিয়ে কিন্তু বার করে নেব। আর টানলেই কিন্তু দেখুন কি সুন্দর চলে আসছে। যেহেতু আমরা বেশিক্ষণ রাখিনি, 1 ঘন্টা মতন রেখেছিলাম। যদি আমরা আরও অনেকটা সময় রাখতাম তাহলে কিন্তু আরও অনেকটা কাজল হতো। 1 ঘন্টা রাখার পর এই যে আমাদের কাজল হয়ে গেছে।
দেখুন কত সুন্দর ডিপ কাজল, ডিপ গাঢ় হয়েছে কালারটা। তোমরা চাইলে এর থেকে বেশিও করতে পারো, যদি অনেকক্ষণ রাখো তাহলে কিন্তু আরও কাজল হবে। আমরা একটি সাদা পেজ নিয়েছি, তাহলে কি হবে, ঢালতে খুব ভালো হবে। আর যেহেতু এই কাজলটা আমাদের কাছে অনেক দামি, অনেক কষ্ট করে এই কাজলটাকে আমরা পেয়েছি, এটা তো নষ্টই করা যাবে না। তো আমরা একটি কাচের কন্টেনার নিয়েছি, কিন্তু কাচের কন্টেনারে আমরা কিন্তু এটা ভরে নেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা, পুরো ডার্ক কালো হয়েছে। এবার আমরা একটি কন্টেনারে কিন্তু ভরে নেব। এবার কিন্তু আমরা এর মধ্যে কিন্তু একটু নারকেল তেল দেব, টুথপিক দিয়ে কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু প্রথমে দেব না, অল্প করে নারকেল তেল মিশিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, ডিপ কালো একদম। আর এটা চোখের জন্য খুবই উপকারিতা আছে। আর এটা পরলে কিন্তু চোখটা অনেক সুন্দর লাগবে। আর এটা বাচ্চাদেরও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এর মধ্যে কোনো রকম ভেজাল নেই। ছোট থেকে দেখে আসছি বাচ্চাদের কিন্তু এই কাজলই ব্যবহার করা হতো, বাইরের কাজল কিন্তু ব্যবহার করা যেত না। আর মানুষের এখন যা চোখের সমস্যা, আমরা নিজেরাই চোখের সমস্যায় ভুগছি। তো বাড়িতে যদি এইভাবে কাজল বানানো যায় তাহলে কিন্তু চোখটা অনেকটাই ভালো থাকবে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে। এত সুন্দর বাড়িতেই কাজল আমরা তৈরি করে ফেলেছি। তো এবার নারকেল তেল দিয়ে টুথপিক দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে কাজল। দেখুন দেখুন আমি হাতে দাগ দিয়ে দেখাচ্ছি কতটা ডিপ কালো, দেখলেই বুঝতে পারবেন। দেখেছেন কতটা কালো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এবার আমরা জল দিয়ে একটু ধুয়ে দেখাচ্ছি যে আমাদের এই কাজলটা সত্যি কতটা ভালো হয়েছে। সত্যি অনেক ডিপ কালো হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। তো আমরা এখানে একটি কন্টেনারে কিন্তু সংরক্ষণ করে রেখে দিয়েছি, আর রোজ রাতে আমি এটা ব্যবহার করব। আমার তো খুবই ভালো লেগেছে। বাজারে যেসব নামি দামি কাজল ব্যবহার করেছি, চোখের তো সমস্যা হয়েছেই, আর বেশি দিন থাকে না, অল্প থাকে, ওর মধ্যে কাজল ভেঙে যায়, শুধু শুধু টাকাটাই কিন্তু জলে যায়। তো বাড়িতে এইভাবে একবার
কাজল বানিয়ে দেখুন বন্ধুরা, কতটা উপকার পাবেন। আমি তো অনেক কাজল ব্যবহার করে দেখেছেন, এবার এইভাবে একবার বাড়িতে কাজল বানিয়ে দেখুন, সত্যি বলতে খুব ভালো কাজল, আমরা নিজেরাও বাড়িতে বানিয়েছি। আর ছোট বাচ্চাদের কিন্তু এই কাজলটা ব্যবহার করলে কিন্তু খুব ভালো হবে। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমাদের এই বাড়িতে কাজল তৈরির ভিডিওটা? আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে।